আজ ৭৫তম প্রজাতন্ত্র দিবস। জেলা কংগ্রেসের উদ্যোগে ধর্মনগর সেন্ট্রাল রোড স্থিত কংগ্রেস ভবন প্রাঙ্গণে এক অনুষ্ঠানের মাধ্যমে প্রজাতন্ত্র দিবস উদযাপন করা হয়। জাতীয় পতাকা উত্তোলন করেন প্রদেশ কংগ্রেস কার্যকরী কমিটির সদস্য বাসেদ খান। দলীয় পতাকা উত্তোলন করেন প্রদেশ কংগ্রেস সম্পাদক ইন্দ্রজিৎ পাল। এ সময় উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেসের সম্পাদক চয়ন ভট্টাচার্য সহ জেলা যুব কংগ্রেস, মহিলা কংগ্রেসের সভাপতি, সভানেত্রী সহ দলীয় কর্মকর্তারা। উমা দাসের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।
আজকে 26শে জানুয়ারি 75তম প্রজাতন্ত্র দিবস সারা ভারতবর্ষে পালিত হচ্ছে। আমাদের জাতীয় কংগ্রেসও আমরা পালন করেছি এবং করছি সারাদিন যাবৎ। 75তম স্বাধীনতা প্রজাতন্ত্র দিবস আমাদের মনে রাখতে হবে, আজকের থেকে 75 বছর আগে 26শে জানুয়ারি 1950 ইংরেজিতে ভারতবর্ষের কংগ্রেস সরকার এই আমাদের সংবিধান কার্যকরী করেছেন। আজকের দিনে আমরা যাতে সংবিধান রক্ষা করে চলতে পারি, সেই মর্মে জনগণের কাছে জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে আমরা বার্তা দিতে চাই, সংবিধান যারা লঙ্ঘন করবে তাদের জাতীয় কংগ্রেস তাদের সেইভাবে নজরে রাখছে এবং সংবিধান লঙ্ঘনকারীদের আমরা কোনোদিন বরদাস্ত করব না। কারণ জাতীয় কংগ্রেস এই সংবিধান রচনা করেছে এবং আমরা এই সংবিধানের প্রতি মান্যতা রেখে আমরা চলব, এই অঙ্গীকার করছি আমরা আজকে। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ।